গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি খুশি এসে গেছি একটা নতুন ব্লগের ব্লগের সঙ্গে। Welcome back to Khushi's lifestyle. তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর যেটা বলার মানে কি বলবো, আজকে হলো জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী। আজকে কৃষ্ণ ভগবানের বার্থডে। তো চলো পুরো দিন কি করছি না করছি, রান্না কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope তোমার তোমরাও কি করছো সেটা প্লিজ কমেন্টে জানাবে। আশা করছি সবেদের ঘরে গোপাল রয়েছে, গোপালকে কেউ কেউ পুজো করবে, আরও কেউ পান্ডালে করছে। তো আমরা যেহেতু বাড়িতে করছি না, পান্ডালে করব, তো তোমাদেরকে সব দেখাবো। আজকে যেহেতু বার্থডে ব্লগ, কার বার্থডে ব্লগ? কৃষ্ণ ভগবানের বার্থডে ব্লগ, তো ওইটা তোমাদেরকে দেখাবো। তো এখন বাজে ঘড়িতে এগারোটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো কি করছি না করছি সব তোমাদেরকে দেখাবো। এখন তো অলমোস্ট সব কিছু হয়ে গেছে, ব্রেকফাস্টও সেরকম কিছু বানাইনি। তো হাজব্যান্ড বাইরে থেকে ব্রেকফাস্ট এনেছিল, ওটা হয়ে গেল। বাট লাঞ্চে কি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বলবো না লাঞ্চে কি বানাচ্ছি, তো শেয়ার করবো। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
এই যে বাইরে থেকে হাজব্যান্ড কিছু জলখাবার নিয়ে এসেছিলো, কচুরি, মিষ্টি আর তরকারি। তো ওর সঙ্গে ছেলেও গেছিলো, তো বোধহয় ধোসা খাবে বলেছিল, সরি ইডলি খাবে বলেছিল। তো এইগুলো মোট মিলিয়ে আজকের ব্রেকফাস্টটা কিন্তু জমজমাটি হলো। এই দেখো কচুরি, কালাকান, তরকারি, ইড সরি হ্যাঁ ইডলি। তো চলো ব্রেকফাস্টটা করে আসছি তোমাদের সামনে।
তো মানে বন্ধুরা কি বলবো, আমি যেমনি আছি অমনিটাই তোমাদের সঙ্গে তোমাদের সামনে আসতে খুবই ভালো লাগে। এই লিপস্টিক লাগিয়ে সেজে গুজে, সত্যি কথা না তো আমার একটুখানি সাজতে ভালো লাগে, না তো মানে একটু ওভার হতে ভালো লাগে। যেটা আমি ন্যাচারাল ওইটাই নিশ্চয়ই আমাকে থাকতে, আমাকে স্পেশালি ভালো লাগে। বাট অনেকেও অনেকের মন্তব্য করবে, তো সেটা নিয়ে আমি পরোয়া করি না। যারা আমাকে ভালোবাসে নিশ্চয়ই জানবে। তো চলো কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে বন্ধুরা, এখন সবার প্রথমে চান টান করে বসিয়ে দিয়েছি একটুখানি পায়েস। যেহেতু আজকে বললাম না বার্থডে ব্লগ, কার বার্থডে? হ্যাঁ শ্রীকৃষ্ণ ভগবানের বার্থডে, তো সেই জন্য এখানে একটুখানি পায়েস বসিয়ে দিয়েছি। আর চলো আগে কি করছি দেখতে থাকো। বন্ধুরা এবার এসে গেছি রান্নার পথে। তোমরা দেখলে চান করে পায়েসটা বসিয়ে দিলাম, আর ওইদিকে একটুখানি চাল ধুয়ে বসিয়ে দিলাম, এদিকে সবজি কেটে রাখলাম। আর সবজির মধ্যে কী কী দেওয়া আছে দেখলে, ক্যাপসিকাম, বিনস, গাজর আর মটরশুঁটি। আর এদিকে পনিরটাও কেটে রেখেছি, এদিকে মাছটাও বের করিয়ে রেখেছি ফ্রিজ থেকে। তো আশা করছি বুঝতে পারছো তোমরা কি বানাচ্ছি। তো চলো আগে গিয়ে বলছি কি বানাবো। আর এদিকে দেখো কাটা পনিরটা কড়াইতে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াতে আমি সবজিটা ভেজে নেব, হালকা করে ফ্রাই করে নেব। আর এদিকে আমি পনিরটা যদিও মানে গরম জলে দেব না, আর আগে বলি তোমাদের সঙ্গে আজকে কি রান্না করছি। আজকে রান্না করছি ফ্রাইড রাইস, দই কাতলা, শাহি পনির। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তো চলো আমি কিভাবে করি একসঙ্গে তিনটে রান্না, বা আমি এত তাড়াতাড়ি কিভাবে রান্না করি, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো পনিরটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওইদিকে ভাতটাও একবার চেক করে নিলাম, আর এদিকে সবজিটাও ভাজা হচ্ছে। এই যে আমি পনিরটা নামিয়ে নিলাম। আর আমি কিন্তু গরম জলে রাখবো না, কারণ এটা ফুল ক্রিম পনির আছে। তো এটা নর্মালি মানে এমনি কষিয়ে হালকা করে পাঁচ মিনিট থেকে দু মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে ফুটালে কিন্তু পনিরটা অটোমেটিকই নরম হয়ে যায়। সেই কড়াইতে আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো কাটা দিকুচি করা ওটাকে কেটে আমি হালকা সেলো ফ্রাই করে একটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণের জন্য এদিকে সবজিটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি কাজু কিশমিশ। যেহেতু আমি এখন বললাম খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি কিভাবে করা যায়। আর এদিকে দেখো যেটা বললাম একটু পেস্টের জন্য পেঁয়াজ বাট পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ফ্রাই করে পেস্ট করে নেব। এদিকে অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, এবার ভাতটাও হয়ে গেছে, মার গড়িয়ে রেখেছি, দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তো চলো ফ্রাইড রাইসের ফ্রাইড রাইসটা লেয়ার করা যাক। এদিকে হয়ে গেছে ফ্রাইড রাইস, এবার আমি লেয়ার করে নিচ্ছি। চালে হাফ পার্সেন্টের চালের মধ্যে, মানে আমি একশো পার্সেন্ট চালের মধ্যে আমি সত্তর পার্সেন্ট ফুটিয়ে নিয়েছি, তিরিশ পার্সেন্ট বাকি আছে, যেহেতু আমি দমে বসাবো। তো চলো লেয়ারটা সাজানো যাক। আস্তে আস্তে করে আমি পুরো ভাজা ভেজিটেবলটা দিয়ে দিব, তারপরে একটু ঘি দিলাম, তারপরে নুন দিলাম, তারপরে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি গোলাপ জল। গোলাপ জলটা দিলাম একটুখানি ফ্লেভারের জন্য বা একটুখানি গন্ধের জন্য, কিন্তু খুব সুন্দর লাগবে। আমি এখানে কোনো কেশারি কালার, ফুড কালার ইউজ করছি না। এই যে আমি গোলাপ জলটা দিয়ে দিলাম। তারপরে আমি হালকা গরম মশলা দিয়ে, যেহেতু আমি দেখাতে ভুলে গেছি গরম মশলাটা, তারপরে আমি সেই চালটা দিয়ে লেয়ার বানিয়ে নেব। তো চলো লেয়ার বানিয়ে আমি পাঁচ মিনিট দমে দিয়ে দেবো। তো দমে দেওয়া যাক। ততক্ষণের জন্য আমি এদিকে শাহি পনিরের জন্য একটুখানি সবজিটা কী কী দিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে আবার দেখো এই যে বললাম না গরম মশলাটা দিয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, ওপর দিয়ে আর একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম। এটা কিন্তু আমি ঘরে বানিয়ে রাখি, আর আমি এর ওপরে কোনো বেরেস্তা দেবো না। তারপরে একটুখানি আমি ঘি দিয়ে দিলাম। তো চলো এটা দমে বসানো যাক দশ মিনিট। আসছি আমি শাহি পনিরের নিয়ে। এখানে সেই যেই কড়াইতে ভেজিটেবিল ভেজেছিলাম সেই কড়াইতে একটুখানি তেল দিয়ে, একটু ঘি দিয়ে, চিনি দিয়ে, আর এইদিকে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা, আমি জানো তো এই পেস্টগুলো না করে রাখি, হলে কি হয় বলো তো, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো তিনটে বাটা দিয়ে, মানে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি কিন্তু হালকা করে ভেজে নেব। তারপরে আমি এখানে ওই যে পেস্টটা বানিয়েছিলাম ওটা ঢেলে দেবো। পেঁয়াজ ভাজা, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো ভাজাটা দিয়ে আমি ভালো করে দশ থেকে পনেরো মিনিট এটাকে ভালো করে কষাতে থাকবো, যতক্ষণ না এ মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তারপরে আমি আর একটা কড়াইয়ের মধ্যে, যে কড়াইতে ইয়ে ভাজলাম, পনির ভাজলাম, ওই কড়াইতে কিন্তু এখানে দই কাতলার জন্য মাছের নুন, লেবুর রস আর গোলমরিচ দিয়ে আমি ভেজে নেব। এই যে দেখো মাছটা ওইদিকে ভাজছি, ওইদিকে কিন্তু ইয়ে ফ্রাইড রাইস দমে বসছে, আর এদিকে কিন্তু শাহি পনিরের আমি মশলাটা মশলাটাও করে নিচ্ছি। তা চলো আমি কিভাবে করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখো মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে। আমি এবার পনিরে মশলা এটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাটা। যেমন আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তো এইদিকে মাছগুলো এ পিঠ হয়ে গেছে, ও পিঠটা উল্টে দিলাম একটু হালকা সেলো ফ্রাই করার জন্য। এই যে দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ভালো করে জল দিয়ে কষিয়ে নেব। এই যে কষানোর পর আমি পনির দিয়ে দিয়েছি। পনিরের ওপরে একটুখানি নুন কম লাগছিল, নুনটাও দিয়ে দিলাম আমি। নুন দেওয়ার পর জল দিয়ে ভালো করে কষিয়ে এটাকে দশ মিনিট ফুটতে থাকুক। আসছি আমি এটা করে কি বলে দই কাতলার পেস্টটা বানিয়ে। পরে কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, সব তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো দই কাতলার জন্য মাছটাও ভালো করে ফ্রাই হয়ে গেছে। সেলো ফ্রাই করবো বলেছিলাম, কিন্তু আমি বলেছি চটজলদি বানাচ্ছি, তো সেই জন্য একসঙ্গে তিনটে বানাচ্ছি, তো রান্না বানাচ্ছি, তো সেই জন্য হালকা এ পিঠটা একটু লাল হয়ে গেছে, বেশি লাল হয়নি, বাট খেতে ভালো ছিল। আর এদিকে মাছটা নামিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এই যে দিয়ে দিয়েছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমি কিভাবে রান্না করছি দেখতে থাকো।
এই যে আমি সব কিছু পেস্ট দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে, আর এদিকে দেখো আদা রসুন আর লঙ্কা বাটাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি করে রেখেছিলাম। আর এদিকে পনিরটাও হয়ে গেছে। আমি এখানে গুঁড়ো দুধ আধ কাপ জলের মধ্যে গরম করে গুলিয়ে আমি এটাকে ঢেলে দিলাম। পনিরের একটুখানি গন্ধ, মানে দেখতেও ভালো লাগবে, গন্ধটাও ভালো আসবে আর খেতেও ভালো আসবে হবে। আর সত্যিও সবকটা রান্না কিন্তু ভালোই হয়েছিল। আর এদিকে দেখো পনিরটা আমাদের হয়ে গেছে। এদিকে আমি দই কাতলার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। কাজু কিশমিশ, সরি কাজু বা কাজু চার মগজ আর পোস্ত শুকনোতে মিক্স করে নিয়েছি। তারপরে দই দিয়ে আর একবার গ্রাইন্ডার করে নেবো, তাকে যেন কোনো দানা না থাকে। তো চলো গ্রাইন্ডার করে আসছি তোমাদের সামনে। তো দেখো এদিকে আমার শাহি পানির পুরো অলমোস্ট হয়ে গেছে। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর এদিকে দেখো মানে রংটা কি সুন্দর হয়েছে, যতটা ক্যামেরায় আমি বোঝাতে পারছি না, রংটা সেই রং, পুরো অরেঞ্জ আর হালকা ব্রাউননেস মেরুন কালারের, কি সুন্দর রংটাতে, মানে রং দেখেই মনে হচ্ছে যে না তরকারিটা ভালো হবে। আর এদিকে দেখো ওই যে পেস্টটা দই কাতলার জন্য ওটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দইয়ের পেস্ট যেটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। ওর আগে মনে হলো যে না মশলাটা দিয়ে দিই। মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে হালকা আঁচে এটাকে ফুটিয়ে এবার যে মিক্সিটা করে করে রেখেছিলাম দইয়ের, ওটা ঢেলে দিলাম। ওটা ঢালার পর ভালো করে পাঁচ মিনিট থেকে দশ মিনিট একটুখানি ইয়ে করবো, মশলা কষিয়ে ওতে জল দিয়ে মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর এই যে মশলা মিক্সির একটুখানি ধোয়া জলটা দিয়ে দিলাম।
এদিকে এই যে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে একে একে সব মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে একটুখানি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। আসছি পাঁচ মিনিটের পর। আর আজকে যদিও আমি পুরো ভিডিওটা ভয়েস ওভার দিয়ে বানাচ্ছি, একটুখানি ক্লাউড হতে পারে, কারণ আজকে তো বৃষ্টি পড়ছে, তোমরা জানো কাল থেকে বৃষ্টি পড়ছে। তো এইদিকে দেখো হয়ে গেছে।
এই যে আমাদের দই কাতলা হয়ে গেছে, পুরো মানে অলমোস্ট না পুরোই দই কাতলাটা হয়ে গেছে। মানে কি সুন্দর গন্ধ বেরিয়েছিল। এর মধ্যে একটুখানি আমার যে ঘরে করা মাছ মশলা গরম মশলা মিক্স করা ওটা দিয়ে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আসছি একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য বাড়ির সকলের খেয়াল রাখবেন। বাই। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলবেন। আর আজকে চটজলদি রান্নাগুলো করে দেখালাম, তোমরাও নিশ্চয়ই একবার করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা একটুখানি মানে রাত্রেবেলা গেছিলাম একটুখানি কৃষ্ণ মন্দিরে, মানে পঞ্চানন বাবার মন্দিরে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন।